দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
বাড়ি নির্মাণের কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক রাজমিস্ত্রির। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের আট নম্বর ওয়ার্ডের হরহরিয়া শীতলা মন্দির সংলগ্ন এলাকায়। জানা গেছে, হরহরিয়ার বাসিন্দা সন্তোষ সিং, বয়স আনুমানিক একত্রিশ বছর। আজ সকালে আট নম্বর ওয়ার্ডে বাড়ি নির্মাণের রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। দুর্ঘটনাবশত সানসেটের পাটা সরাতে গিয়ে সিমেন্টের ঢালাই সানসেট তার উপর পড়ে যায়। গুরুতর আহত হন ওই রাজমিস্ত্রি। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। গুরুতর আহত হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হয়। বর্ধমান যাওয়ার পথেই তার মৃত্যু হয়। পাশাপাশি এলাকার মানুষ জানান, বাড়িটি নিম্নমানে তৈরি করা হচ্ছে। এই ঘটনায় নেমে এসেছে এলাকায় শোকের ছায়া।
দেয়ালও পড়ে যাবে, দেয়ালও পড়ে যাবে।
দেয়ালও পড়ে যাবে, দিচ্ছে তাহলে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকার বাড়ি, এতে কত খরচা হবে? প্রত্যেকটা এই তো লড়ছে এবং যা চলে গেল, সরকারের টাকা নিয়ে নয় ছয় করছে সরকার।
পারে এটা, এই যে এটা রাখতে পারে। এইটা যদি ভেঙে পড়ে রাজুদা, ওইগুলো না ভাঙার কিছুই নাই।
না, ওটা কিছু ব্যাপারই নেই, সব তো পাঁচের গাড়ি নেই, কোনো দশের গাড়ি নিয়ে নেই।
হ্যাঁ, তারপরে রড কিসে দিয়েছে, রড রড মরছে, ওটাও নেয় না যাবো।
বলছি দশের গাড়ি।
এটা বেরিয়েছিল।
হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়েছিল।
হুম।
আমার সাথে কথা বললো, কথা বললেই শুধু ঘুরেছে, ঘুরিয়ে ওই সানসেটটা খুলতে গেছে, খুলতে যেয়ে এরকম হয়ে গেল। এইভাবে যে মরে যাবে বলে আমরাও ভাবতে পারিনি।
কি নাম?
আর এমন এমন পাটির ঘর দিচ্ছে, কটা কথা শেষ সে নেই।
রড নেই, কিচ্ছু নেই, সানসের একটা ঢালাই নেই, কিচ্ছু নেই, ওই কাজ করে দিচ্ছে অমনি। আর এই তিনটে ছেলে, ওই সংসার কে দেখবে? বাবা মা ছোট ছোট, বাবা মার বয়স হয়েছে, ছেলেদের ছোট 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 ছেলে।
কটা ছেলে মেয়ে ওনার?
ও তিনটে ছেলে, ছেলেরাই তো ছোট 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 ছেলেগুলোকে দেখাও না।
দু- দুটো ছেলে। ওই যে এই- এই যে পার্টি থেকে যে বাড়িগুলো করছে, বাড়িগুলো আদৌ কি ভালো?
হ্যাঁ, কি জানি, আমি সেটা বলতে পারবো না, কিন্তু এই বাড়িটা একদম ভালো দেয়নি।
এই যে এই- উনি তো নিজে মিস্ত্রি ছিলেন না?
হ্যাঁ, নিজে নিজে হেড মিস্ত্রি। ও খেয়াল করতে পারেনি যে এইভাবে পড়ে যাবে, এইভাবে দেয়নি বলে। আমার সঙ্গে কথা বললো, কথা বলে শুধু ঘুরেছে।
আপনার নাম কি দিদি?
আমার নাম চন্দনা মালিক।
আর যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওর নাম সন্ত সন্তোষ।
সন্তোষ কি?
ওদের পদবি কি? সিং ওদের।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
হেলে যে ওই দাদি টেনে নিয়ে চলে গেছে।
আর আমি এখানে জল ঢালছি, হঠাৎ করে জল এমন ভাবে পড়েছে না, তুমি দেখলে দৃশ্যটা দেখলে তোমার চোখ দিয়ে জল বেরোবে। ওই যে ঘর করেছে, এরকম ভাবে ঘর হয়েছে এটা? হ্যাঁ, গরিব মানুষের ঘর, একটু টাকা পয়সা তো কম দিতে দেয় না সরকার। হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি হয়েছিল? কি কাজ করছিল?
কাজ করছিল ও, আজকে কাজে লাগে না, ওর নিজের পাটা আর ওই মিস্ত্রি। ও আমাকে বলছে কাকি, আমি বলছি, হ্যাঁ রে, তুই এই কাজে আইছি না কি রে সন্তোষ? বলছে না, আমি আজকে কাজ লাগবো না, আমার পাটাগুলো অন্য জায়গায় দরকার বলে আমি পাটাগুলো ছাড়াতে এসেছি। এবার চারদিকের পাটাগুলো ওই ছাড়িয়ে এধারটা ছাড়াইছে, এধারটা ছাড়িয়ে এবার এই ধারটা যেই ছাড়াতে আছে আর তেমনি চচ্চর করে ছেড়ে চলে এসছে।
দিয়ে মাথায় পড়েছে?
দিয়ে এবার মাথাটা তখন আমি ওইখানটা আছি, মাথাটার ওপরটা ঠিক মতো পারে পিঠটার কাছে চাঁচা হয়ে, আর ও তখন ওই ধারে সে- ইয়ে হয়ে গেছে, পড়ে গড়িয়ে গেছে। যে ছুটতি আমার বউকে ডাকছে, তখন ডাকছে কাকি জল নিয়ে এসে, জল নিয়ে এসে করছে। তখন জল নিয়ে আমরা ছুটে আসছি, আমার ছোটো বউ নিয়ে এরকম করে জল আঁকার করে ধরে আছে আর আমরা জল ঢালছি। আর তখন আর চেঁচাতে পারিনি, ওর চারটি চেঁচি ছিল, তারা সবাই মিলে এসে মাথায় জল ঢালছে। ঢালবার পরই আর লোকজন জুটে গেল হাসপাতাল।
এটা কি সরকারি ঘর?
হ্যাঁ, সরকারি ঘর।
কার নামে কার নামে ঘরটা?
হ্যাঁ, ঘরটা বিকাশ মালিকের নামে।
আর কে করছে কে ঘরটা?
করছে যে মরেছে সন্তোষ।
আচ্ছা, কন্ট্রাক্টর কে?
কন্ট্রাক্টর হচ্ছে রবি মুর্মু।
কোথায় বাড়ি ওনার?
ওই হরারতি বাড়ি।
কি বাড়িটা কি ঠিকঠাক হয়েছে?
হচ্ছিল?
এবার কন্ট্রাক্টর করছে, এবার আমাদেরকে যা বলছে তাই, এবার আমরা কি করে জানবো বলো? আমরা কি পাকা বাড়ি করেছি, এবার ঠিক হচ্ছে কি খারাপ হচ্ছে এবার কন্ট্রাক্টর তারা বুঝছে।
এই তো আজকে ভেঙে পড়লো, এরপরে তো আপনাদের গায়ে পড়তে পারে।
হ্যাঁ পড়তো, আমরা সেটা আবার কি করে জানবো?
ওকেও তো মাথাতে গেল তো, ওরা ওদের ওর ঘরেও তো পড়তো।
হ্যাঁ আমার ঘরেও তো পড়তো, আমার তো মরণ না, ওই জন্য আমি তো অনুসারে থেকে ছুটে পড়নি যে এই যে হাঁটুটাতে লাগলো।
আপনার নাম কি?
আমার নাম তারা আলী, জায়গাটা হরহরিয়া,
এই জায়গাটার নাম কি? ওয়ার্ড নাম্বার?
আর নম্বর ইয়ে।
এই যিনি বাড়ি মালিক ওনার মায়ের কাছে আমি খবর পাচ্ছি পাঁচ ইঞ্চি গাঁথনি আছে, সামসেট চাপিয়েছে, কোনো রিংটোন দেওয়া নেই এবং সামসেটে পাটা ছাড়াতে যেয়ে মারা গেছে। তো একটা কথা বলি, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা যে স্কিমটা আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, তিন লাখ পঁয়ষট্টি টাকা স্কিমের বাড়ি কি এটা? আর যা দেখতে পাচ্ছি বাড়িটার যে মানে গাচ্ছে মেরামত হচ্ছে, তো চারদিকে নড়ছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে। আজকে একটা জীবন গেছে, কালকে যদি বাড়িটা ছাদ ঢালার পর বাড়ির ফ্যামিলি, হল ফ্যামিলি তো জীবন চলে যেত।
এটা তো পৌরসভার ঘর, এটা কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আন্ডার হচ্ছে?
হ্যাঁ, পৌরসভার ঘর, কন্ট্রাক্টর আন্ডারে হচ্ছে।
কোন কন্ট্রাক্টর করছে?
কি নাম বেশ, রবি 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 মুর্মু, ওনার বাড়ি পাশেই বাড়ি, হেমব্রম, রমি রবি হেমব্রম,
রবি কি? কোথায় বাড়ি ওনার? আর কে কে মারা গেছে? কে মারা গেছে? কে মারা গেছে আজকে?
মারা গেছে সন্তোষ ইয়ে মিস্ত্রি, ওদের কি কি নাম রে? সিং।
সন্তোষ সিং।
উনি কি কাজ করছিল?
হ্যাঁ, ওখানে কাজ করাচ্ছিল, পাটা ছাড়াচ্ছিল, পাটা ছাড়াবার সময় পড়ে গেছে।
কি কি ভেঙে পড়েছে?
সামসেটটা একদম দেখতে পাচ্ছেন বড় সামসেট, সেই সামসেটটা ওর গায়ে এসে পড়ে মাথার উপরে, ওর সঙ্গে সঙ্গে এখানে স্পটে ডেট হয়ে যায়।
এই জায়গাটার নাম কি?
এটা হরহরিয়া, আট নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
আমার নাম আব্দুল রশিদ, আমি প্রতিবেশী নই, ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার সভাপতি।
প্রতিবেশী? কি মনে হচ্ছে দাদা, এখানে কি চলছে এখানে?
এইগুলো চলছে তো জঙ্গলরাজ চলছে, এইগুলো তো দুর্নীতি চলছে, বিভিন্ন জায়গায় দুর্নীতি চলছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে দুর্নীতি চলছে, আমরা বারে বারে এলিগেশন দিয়ে গেছি তো, সেন্ট্রাল গভর্নমেন্টকে এলিগেশন পাঠিয়েছি, তাতেও তো একটা সজাগ হয়নি। এবং বিভিন্ন জায়গায় যেসব বাড়ি হয়েছে, আমার মনে হয় আগামী দিনে রেড সিগন্যাল দিয়ে ভেঙে ফেলা উচিত। আজ এইটা ভাঙলো, কালকে অন্য বাড়ি ভাঙবে, মানুষেরা কোথায় যাবে? তারা কোথায়? একটা ফ্যামিলি যদি শেষ হয়ে যায় তাহলে বাড়িটা পৌরসভা করে দেওয়ার কি এ ছিল, দায়বদ্ধতা ছিল?
ঘটনাটা বলতে আমি ঠিক বলতে পারবো না। উনি সকালবেলায় কাজে এসছে, নিচেতে উম, মানে পাটা নাকি সরাচ্ছিল, আর সেই সময় এসে উপরে সামসেটটা পাঁচ ইঞ্চি দেয়ালের সামসেট, সেটা এসে ওনার উপরে পড়ে গেছে।
কোথায় এটা?
ওটা হচ্ছে আট নম্বর ওয়ার্ডে।
দিয়ে পড়ে যেতে?
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পাশাপাশি সব লোক ছিল, ওরা বার করেছে।
বার করার পর জল টল দিয়ে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, মানে খুবই বাড়াবাড়ি সঙ্গে সঙ্গে দিয়ে আরামবাগ আরামবাগ হাসপাতাল থেকে ট্রান্সফার করেছিল, দিয়ে বর্ধমান নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার পথেতেই হয়েছে, মারা গেছেন উনি।
দিয়ে কী নাম ওনার?
সন্তোষ সিং।
বাড়ি?
বাড়ি আট নম্বর ওয়ার্ড।
ওখানেই কাজ করছিল?
ওখানেই কাজ করছিল, আট নম্বর ওয়ার্ডে। যে সরকারি ঘর দিয়েছে সেই সরকারি ঘরে কাজ করছিল।
ওনার ছেলে মেয়ে আছে না?
দুটো ছোট ছোট বাচ্চা, একটার বয়স তিন বছর, একটার বয়স আড়াই বছর।
কী কারণে এরকমটা ঘটলো?
কী কারণে সেটা দাদা আমি বলতে পারবো না, কারণ আমি স্পটে ছিলাম না, আমার দেওর হয়। এবার আমি ডিউটিতে ছিলাম, আমি সেখান থেকে শুনে আমি হাসপাতালে এসে দেখছি এরকম অবস্থা। মানে ওনার সঙ্গে সঙ্গেই ওনার পুরো মনে হচ্ছে সব হাড়গোড় ভেঙে গেছিলো পড়ার সঙ্গে সঙ্গে।
কী নাম আপনার?
আমার নাম স্বর্ণলক্ষ্মী ঘড়ুই।
এসি নার্সিংহোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.